হ্যালো বন্ধুরা, welcome back to our channel Are Dada two point zero. আমি সজীব, ক্যামেরা পেছনে আমার বন্ধু মাহমুদকে নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে কিছু মজার গেম চ্যালেঞ্জেস নিয়ে। তো আজকে রয়েছে আমাদের সঙ্গে একজন পার্টিসিপেন্ট, তো চলো চলে যাওয়া যাক তার কাছে, let's go. তো ম্যাম, আপনার নাম?
কথা দেবনাথ।
কথা দেবনাথ। আপনি কোথা থেকে?
লালবাগে।
আচ্ছা, এখানে কি ঘুরতে এসেছেন?
হ্যাঁ, এখানে ঘুরতে এসেছি, ফ্রেন্ডদের সাথে টাইম স্পেন্ড করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো বাই প্রফেশন ম্যাম আপনি কি করেন?
House wife.
House wife, okay. তো আমরা বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাবো গেমের মধ্যে, ঠিক আছে? তো চুজ করুন যে কোনো একটি। আচ্ছা, এটা একটা মুভি ক্লিপ, অ্যাক্টারকে অবশ্যই চিনতে পারছেন। হ্যাঁ, অ্যাক্টারের নাম কি?
নামটা বলতে পারবো না, চিনতে পারছি।
একজন কমেডিয়ান।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা একটা মুভির ক্লিপ, মুভিটার নাম আপনাকে সঠিকভাবে বলতে হবে।
হুম। ঢিসুম কি এরকম?
না না, এটা একটা কমেডি মুভি, অ্যাকশন জোনার না, এটা একটা কমেডি মুভি। এদিকে তাকিয়ে বলতে হবে না,
হবে না আমার দ্বারা।
ট্রাই করুন, কমেডি মুভিগুলো মাথায় নিয়ে আসুন।
দেখেছি মনে হচ্ছে, কিন্তু মনে
হ্যাঁ, দেখেছে সবাই, তার কারণ এটা একটা ফেমাস কমেডি মুভি। আমি এর লিড অ্যাক্টার আছে, যেটা হচ্ছে না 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 না
অজয় দেবগান আছে, অক্ষয় কুমার, অক্ষয় কুমার আছে। এ লিড একটা হিন্দি তো করেছে মনে হয়।
কি আছে মনে পড়ছে? তুষার কাপুর আছে।
তুষার কাপুর।
ম্যাম প্লিজ,
না না না, মনে পড়ছে না, হবে না আমাদের, মনে পড়ছে না।
মনে পড়ছে না? ঠিক আছে, আমাদের ভিউয়ার্সকে দেখান, ক্লিপটা দেখান ভিউয়ার্সকে। তো ম্যাম সঠিক উত্তরটি দিতে পারেনি, তো ভিউয়ার্স তোমাদের কাছে আমি চলে যাব এবং জানতে চাইবো কমেন্ট বক্সে এই মুভি ক্লিপটা দেখতে পাচ্ছ, এই মুভি ক্লিপটা কোন মুভির ক্লিপ? তো ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করো কোন মুভি। ওকে, তো ম্যামের কাছে চলে যাবো আবার। তো ম্যাম বলছি, মুভি দেখা হয়?
খুব কম রোমান্টিক মুভি দেখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম জোনার আছে, যে কমেডি আছে, অ্যাকশন আছে, রোমান্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাম আপনার ফেভারিট অ্যাক্টর কে?
ফেভারিট একটা অ্যাক্টর বরুণ ধাওয়ান।
বরুণ ধাওয়ান, ওকে। তো আর ফেভারিট অ্যাক্ট্রেস?
অ্যাক্ট্রেস হচ্ছে দীপিকা পাদুকোন।
দীপিকা পাডুকোন, খুব ভালো অ্যাক্ট্রেস। তো ম্যাম আমি জানতে চাইবো যে বরুণ ধাওয়ানের রিসেন্ট একটি মুভি এসেছে, রিসেন্ট কিছুদিন আগে রিলিজ হয়েছে, হ্যাঁ, অ্যাকশন মুভি, নামটা বলতে হবে ম্যাম প্লিজ।
হুম। বিয়ের মধ্যে ছিলাম, কি করে দেখি।
আচ্ছা ম্যাম, বলছি যে প্রত্যেকটা মানুষের জীবনে তার চড়াও আছে, মানে আপস অ্যান্ড ডাউন আছে।
হুম হুম।
তো ম্যাম, আর খারাপ দিক ভালো দিক আছে, হ্যাঁ, তো আপনার জীবনে খারাপ দিক বা ভালো দিক, সব থেকে ভালো মুহূর্ত আপনি শেয়ার করতে পারেন।
সব থেকে ভালো মুহূর্ত যখন বিয়ে হয়েছে, সেই বিয়ের ডেটটা the best.
আচ্ছা আচ্ছা ম্যাম, আপনার লাভ ম্যারেজ না arrange marriage?
Arrange marriage, arrange arrange love.
Okay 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 তো Okay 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 তো ম্যাম, যদিও আপনি পারলেন না যে প্রশ্নের উত্তরটা, তো আমরা ভিউয়ার্সের কাছে জেনে নেবো এটা।
না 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 না, হ্যাঁ।
তো thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওতে আসার জন্য, অনেক ধন্যবাদ, thank you.